নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি তৈরি করেছি দুর্দান্ত স্বাদের একটি চিঁড়ে দিয়ে নাস্তা, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু আর এই বৃষ্টির দিনে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর আমি সন্ধেবেলা এই ভয়েস দিচ্ছি আর বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আজ সকাল থেকে যে কতবার এইভাবে মুষলধারে বৃষ্টি এসেছে তার কোনো শেষ নেই। কিছুক্ষণের জন্য বেশ জোরে বৃষ্টি হচ্ছে আর তারপরেই বৃষ্টি থেমে গেলে একদম আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে, তারপর আবার অন্ধকার হয়ে আসছে, আবার মুষলধারে বৃষ্টি শুরু হচ্ছে। যাই হোক, আমি একটা এখানে বোল নিয়ে নিয়েছি আর তাতে নিয়ে নিয়েছি এক কাপের মতো চিঁড়ে। এটাকে খুব ভালো করে ধুয়ে আমি একটু জল দিয়ে মিনিট পাঁচেকের জন্য ভিজিয়ে রাখলাম। মিনিট পাঁচেক পর এই চিঁড়েটা বেশ নরম হয়ে যাবে। আর এখন একটা চামচ দিয়ে আমি এটাকে একটুখানি চটকে নিচ্ছি। এরপর এতে বেশ কয়েকটা উপকরণ আমি মিশিয়ে দেব। সবার প্রথমে আমি এতে দিয়ে দেব একটা ডিম ফাটিয়ে। দুটো ডিমও দেওয়া যেতে পারে, আমি এখানে একটা ডিমই ব্যবহার করলাম। এরপর ডিমটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম সুজি। আমি এখানে মোটামুটি 4 চামচের মতো সুজি ব্যবহার করেছি। 4 চামচ সুজি দেবার পর আমি এতে দিয়ে দিলাম 2 চামচ বেসন। 2 চামচ বেসনটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গাজর কুচি আর ধনে পাতা কুচি। এরপর দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চাট মশলা আর একটু ভাজা মশলা। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর চিনি। এর সাথে যদি ওই ম্যাগির ম্যাজিক মশলা দেওয়া যায় তাহলেও কিন্তু এর টেস্ট খুব সুন্দর হবে। এখন আমি সমস্ত উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইটাতে আমি জল দেবো না, কারণ চিড়েতে যে জলটা দিয়েছিলাম সেটাই যথেষ্ট। তারপর এতে একটা ডিম দিয়েছি, তাতেই যতটা সম্ভব এইটা একটু পাতলা হয়ে যাবে। এখন আমার এটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি মিনিট পাঁচেকের জন্য চাপা দিয়ে রেখে দিলাম। এইদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে আর তাতে দিয়ে দিলাম সাদা তেল। খুব অল্প একটুখানি সাদা তেল দিলাম। এই অল্প তেলেতেই এই রান্নাটা হয়ে যাবে। আমি যে কোনো রান্নায় যতটা পারি কম তেল ব্যবহার করার চেষ্টা করি, তাই এতেও দিয়ে দিলাম অল্প তেল। আর এখন এই ঘন চিঁড়ের ব্যাটারটা আমি এতে সব ঢেলে দেব। তবে এটা দেবার আগে কিন্তু আমি ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপরে তেল দিয়েও কিছুক্ষণ আমি এটাকে গরম করে নিয়েছিলাম। এখন আমি একটা চামচ দিয়ে একদম গোল আকার দেবার চেষ্টা করব আর এটাকে যতটা সম্ভব আমি গোল করার চেষ্টা করব। আর চামচ দিয়ে ওপরটা বেশ প্লেন করে দিতে হবে, যাতে কোনো জায়গায় না উস্কো খুস্কো অমসৃণ না থাকে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি আর একটা চাপা দিয়ে দেব। আর বেশ কিছুক্ষণ পর চাপাটা খুলে আমি এটাকে একটু তুলে উল্টে দেব। একটা প্লেটের উপরে আমি এই নাস্তাটাকে উপর করে দিলাম। আর তারপর এবার এই নাস্তাটার ওপরের দিকটা ফ্রাই প্যানের নিচেতে দিয়ে দেবো, যাতে এর ওপর দিকটা ফ্রাই প্যানের নিচে খুব সুন্দর করে ফ্রাই হয়ে যায়। এর নিচেটা খুব সুন্দর লালচে কালার এসে গেছে আর এখন আমার নিচেটাও হয়ে গেছে। আর এইটা বেশ ফ্রাই প্যান থেকে উঠে আসছে। আর এখন আমি একটা প্লেটের উপরে এইটাকে খুব ধীরে ধীরে সাবধানে নামিয়ে নেব। এখন আমি গ্যাসটা অফ করে দিয়েছি আর ফ্রাই প্যানটা থেকে আমি এই নাস্তাটাকে একটা প্লেটের উপরে খুব ধীরে ধীরে আমি নিয়ে নিলাম। এই রান্নাটা করতে খুব বেশি সময় লাগে না, খুবই ঝটপট হয়ে যায় আর উপকরণগুলো প্রায় সবই আমাদের বাড়িতে থাকে। তাই সকালবেলা ব্রেকফাস্টে অনেক সময় ছেলে মেয়েদের টিফিনেও এরকম যদি করে দেওয়া যায়, ছেলে মেয়েরা কিন্তু খেয়ে খুবই খুশি হবে, এমনকি বড়রাও মাঝে মাঝে এইগুলো খেতে পারে। এখন এই হালকা গরম অবস্থাতেই আমি একটা ছুরি দিয়ে এগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব, যাতে খেতে এইগুলো সুবিধা হয় বা পরিবেশন করতে সুবিধা হয়। আমি যে নাস্তাটা করেছি এর সমস্ত উপকরণই কিন্তু হেলদি। এছাড়া আমি যে সবজি ইউজ করেছি আমি সেইগুলো ছাড়াও অন্যান্য সবজিও এখানে ইউজ করা যেতে পারে, যার যেরকম পছন্দ সে সেরকম করতে পারে। তবে খেতে কিন্তু এটা দুর্দান্ত স্বাদের হয় আর এই বৃষ্টির দিনে তো এটা একদম ফাটাফাটি হবে। এদিকে আমি ছুরি দিয়ে এটাকে বেশ কয়েক টুকরো টুকরো করে নিয়েছি। সমস্ত টুকরোগুলোকে এবার আমি একটা প্লেটের মধ্যে বেশ সুন্দর করে সাজিয়ে দেব। এখন এইগুলোকে চায়ের সঙ্গে অথবা টমেটো সসের সঙ্গে পরিবেশন করা যেতে পারে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের চিঁড়ে আর সুজি দিয়ে একটা দারুণ জলখাবারের রেসিপি। আর বন্ধুরা, এটা বাচ্চাদের টিফিনেও যদি দেওয়া যেতে পারে তাহলে তারাও কিন্তু বেশ মজা করেই খাবে। তাহলে বন্ধুরা আর দেরি কেন, আজই আমার এই মতো এইরকম জলখাবারের রেসিপি তৈরি করে নিন, দেখবেন ঝটপট হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব সুন্দর। যাই হোক, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর অবশ্যই পজিটিভ চিন্তাভাবনা করবেন। ধন্যবাদ।